আসসালামু আলাইকুম দর্শক, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। উন্মুক্ত শরীর চর্চা কেন্দ্রের সদস্যবৃন্দের মধ্যে এক প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে। এরপরে রয়েছে খাওয়া দাওয়ার আয়োজন। দর্শক, ঘি দিয়ে পোলাও, গরুর গোস্ত, সেই সাথে আলু বেগুন ভর্তা।
तुम जज़्बाए हैदर दिखला।
ওখানে আলেপ ভাই আর টিটু হাড্ডাহাড্ডি লড়াই, গোল হওয়ার সম্ভাবনা, আক্রমণের মুখে লাল দল, কিন্তু না, ওখানে গোলরক্ষক দানব খ্যাত জিয়া তিনি গোল ঠেকিয়ে দিলেন। এদিকে ডিফেন্স অপ্রতিরোধ্য হাসান ভাই, সর্বদাই তিনি ভালো খেলে থাকেন। ব্যান SFC 3 নামে একটি গেঞ্জি তিনি আজকে পরে এসেছেন। এদিকে টিটো অত্যন্ত দ্রুতগামী খেলোয়াড়।
तुम उम्मत पाक रसूल की हो और अज़मत पाक बतूल की हो और हैदर की तलवार हो तुम।
গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, বিপদ কাটিয়ে উঠলেন ওখানে লাল দলের ডিফেন্স প্লেয়ার। নীলের পায়ে বল, নীল থেকে টিটো। আর কিছুক্ষণের মধ্যে আমাদের পরবর্তী আয়োজন খাওয়া দাওয়া শুরু হতে যাচ্ছে। এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম দর্শক, আমাদের সঙ্গে থাকুন পরবর্তী আয়োজন দেখতে।
दुख दर्द मिला जो सह लेंगे, हक फिदक का वापस ले लेंगे। हम कौम यजीद मिटा देंगे, मिटा देंगे। जब अलम
রান্না কেমন হয়েছে যদি একটু বলতেন?
হ্যাঁ, রান্না খুবই সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহ।